আজকে আমি বলবো নিভিয়া ক্রিম লাগালে কি হয়, এর দাম কত, ব্যবহারের নিয়ম। নিভিয়া ক্রিম এটি একটি ময়েশ্চারাইজিং ঘন ক্রিম। এটি ব্যবহার করলে খুবই ইমোলিয়েন্ট এবং হাইড্রেটিং ফিল হয়। এটি একটি অসাধারণ ময়েশ্চারাইজার ক্রিম। নিভিয়া ক্রিম ব্যবহার করলে ত্বক ময়েশ্চারাইজড হয়, ত্বকের টোন উন্নত হয়, ত্বকের দীপ্তি বৃদ্ধি পায়, ত্বকের কালো দাগ কমে। ঠান্ডা আবহাওয়ায় ঠোঁট ফেটে গেলে নিভিয়া ক্রিম ব্যবহার করা যায়। নিভিয়া ক্রিম ত্বকের জন্য নিরাপদ। নিভিয়া ক্রিমে জোজোবা তেল ও ভিটামিন ই থাকে, যা ত্বককে হাইড্রেটেড ও সুরক্ষিত উজ্জ্বল রাখে। এবার বলবো এর দাম কত। নিভিয়া ক্রিম এর দাম একশো এমএল এ দুশো কুড়ি টাকা। এবার বলবো নিভিয়া ক্রিম কোন সময় ব্যবহার করতে পারবে। নিভিয়া ক্রিম সকালে এবং রাতে ব্যবহার করতে পারবে। এই ক্রিমটি মুখ, শরীর এবং হাতে ব্যবহার করতে পারবে।